Lamine Yamal প্রকৃতি যাকে চুজ করেছে মেসির উত্তরসূরি হওয়ার জন্য। এই ছবিটি নিয়ে বেশ কিছুদিন যাবৎ কথা হচ্ছে। ছবিটিতে মেসি গোসল করিয়ে দিচ্ছেন একটি বাচ্চা ছেলেকে, যে বাচ্চা ছেলে পরবর্তীতে হয়ে উঠেছে বিস্ময় বালক। কিন্তু কে এই বাচ্চা ছেলে? কি ঘটনা এই ছবির পেছনে? দু হাজার সাত সালের কথা, কাতালোনিয়া একটা বাচ্চার সাথে মেসির ফটোশুটের কথা। বার্সেলোনার সাথে ইউনিসেফের একটা যৌথ চ্যারিটির অংশ হিসেবে খেলোয়াড়রা বাচ্চাদের সাথে ছবি তুলবে আর সেগুলো দিয়ে ক্যালেন্ডার হবে। কাতালোনিয়ায় শত শত বাচ্চার বাবা মা আবেদন করলেন। মরক্কোর মুসা ইয়ামাল আর ইকুয়েটোরিয়াল গিনির ইয়াই বায়াম কাতালোনিয়াতেই সংসার পেতেছেন। তাদের শখ তাদের ছোট বাচ্চাটার সাথে বার্সেলোনার তারকারা ছবি তুলুক। লটারিতে জিতেও গেলেন এই দম্পতি। বাচ্চাটির নাম Lamine. লামিনের সাথে যিনি ছবি তুলবেন তিনি বিশ বছর বয়সী আর্জেন্টাইন লিওনেল মেসি। সে দলের সবচেয়ে লাজুক ছেলে হলেও লামেসিয়ার অন্যতম সেরা প্রতিভা। লাজুক মেসি জানালো, জীবনে এর আগে নাকি সে কখনো বাচ্চা কোলে নেয়নি। কি হাসাহাসি সেদিন। একবার কি ভেবেছেন কেন লামিন ইয়ামালই সেদিন সেই বাচ্চাটা হলো, কেন অন্য কেউ নয়? ফুটবল ঈশ্বরের পরিকল্পনায় আসলে কি আছে? মেসি সেদিন মাথায় হাত রেখে শুধু কি ফটো তুলেছিলেন নাকি জন্মের পরপরই লিগ্যাসি ট্রান্সফার করে দিচ্ছিলেন, সেটা অবশ্য সময় বলে দেবে। তবে আপাতত সেদিনের বাচ্চা লামিন ইয়ামাল মাত্র ষোলো বছর বয়সে যা দেখাচ্ছে তা ষোলো বছরের মেসিও দেখাতে পারেননি। আমরা বলবো এই বয়সে এমন প্রতিভা ফুটবলে আগে কেউ দেখেনি। এ যেন ষোলো বছরের শরীরের ভেতর আটাইশ বছরের কোনো ভেটারান খেলছে। ফুটবলের ইতিহাসে এই বয়সে এমন ফুটবলার আর কেউ আসেনি। জেনারেশন, বিশ্ববালক, ম্যাজিক, অনেক কিছু দিয়ে তাকে আখ্যা করা যায়। তার খেলা দেখলে আর তার বয়স শুনলে রীতিমতো থমকে যাবে যে কেউ। এই বয়সে এমন খেলা কোত্থেকে আসলো তার ভেতর? বল পায়ে এত কম্পোজ আর ড্রিবলিং করে প্রতিপক্ষের রক্ষণ ভাগ চুরমার করে দেন। রাইট সাইড থেকে কাট ইন করে বারবার পারফেক্ট পাসটাই বেছে নেন। এই বয়সে এত হাই ফুটবল ইন্টেলিজেন্স চিন্তা করা যায়? স্পেনকে এবার ইউরোর ফাইনালে টেনে তোলার পেছনে stand out player Lamine Yamal. সর্বোচ্চ অ্যাসিস্ট, ফ্রান্সের সাথে wonder goal, player of the টুর্নামেন্টের অন্যতম দাবিদার, সেই সাথে এবছরে গোল্ডেন বয় অ্যাওয়ার্ডটাও তার ঘরে মোটামুটি নিশ্চিত। লামাসিয়া স্ট্রাইকস এগেইন আবারও তার করে দেখিয়েছে। যখনই বার্সা সংকটে থাকে, লামাসিয়া থেকে মাসিহা হয়ে বের হয়ে আসেন কেউ। শেষবার লিওনেল মেসি নামক এক এলিয়ান বের হয়ে এসেছে। ফুটবলের সমস্ত সমীকরণ বদলে দিয়ে বার্সাকে গোল্ডেন এরায় নিয়ে যান। তার যুগ শেষ হওয়ার পর বার্সা যখন আবারও সংকটে পড়ল, লামাসিয়া থেকে আরেকজন আসলেন লামিন ইয়ামাল নামে। তার মার্কেট ভ্যালু একশো ছাড়িয়েছে। শোনা গিয়েছিল পিএসজি তার জন্য দুইশো মিলিয়নের অফার করেছিল কিছুদিন আগে, সেটা স্বাভাবিকভাবে বার্সা রিজেক্ট করে দেয়। এই বয়সে স্পেনের হয়ে ইয়ামাল যেভাবে টিমের অ্যাটাক লিড করছেন তা অভাবনীয়। বার্সার ফ্যানেরা হাজার স্বপ্ন বুনেছেন ইয়ামালকে ঘিরে। ইয়ামাল ক্যারিয়ারের শুরুটা যেভাবে করেছেন সেটা ধরে রাখতে পারলে ইতিহাস তৈরি করবেন, সেটা মোটামুটি আন্দাজ করা যায়। এরকম ট্যালেন্ট কালে ভদ্রে একটা আসে।